allfarmTv চ্যানেলের পক্ষ থেকে সকলকেই স্বাগতম। বর্ষালি ধান লাগানো হচ্ছে, আমন ধান, আমন ধান লাগানো হচ্ছে। দেখুন এই যে লাগাচ্ছে, আকাশ মেঘলা মেঘলা। এই যে দেখুন আকাশে মেঘ প্রচুর পরিমাণে আছে, দুই এক ফোঁটা বৃষ্টি পড়েছিল, হয়তো বৃষ্টি আসতে পারে। দেখুন আকাশে প্রচুর পরিমাণে মেঘ এবং বাতাসে হচ্ছে, বাতাস হওয়ার কারণে মেঘগুলি এত জোরে দৌড়াচ্ছে, দেখুন খুব দ্রুত গতিতে দৌড়াচ্ছে। এই যে দেখুন খুব স্পিডে দৌড়াচ্ছে মেঘগুলি। এই দেখুন, এই যে এটা আমাদের পটলের ভিউ। এই যে দেখুন, এই যে দেখতে থাকুন পটল, খাবারের জন্য কিছু পটল তুলে নিলাম। এই যে আমার মেয়ে আমাকে ডাকাডাকি করেছে, আম্মু এই যে দেখেন বাবা, ইয়ে মা, এই যে ঝাল তোলা হচ্ছে, এই যে ঝাল তুলেছে, ঝাল, এই দেখুন ঝাল তোলা হচ্ছে। খাবারের কিছু পটল তুলে নিলাম, এই যে। আর ঝাল তোলা হচ্ছে, ঝালের গাছগুলি মরে যাচ্ছে। এখন ঝালের দাম আছে দুইশো থেকে তিনশো টাকা কেজি, কিন্তু গাছে ঝাল নেই, গাছগুলি সব মরে যাচ্ছে। এই যে দেখুন, এই লালটি ধরে গেছে, হলুদ হয়ে গেছে, এখন মরে যাচ্ছে ঝালের গাছগুলি, অত্যাধিক বৃষ্টি। এই যে গাছ মরে যাচ্ছে, ঝালের গাছ। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে কৃষক আমন ধান লাগাচ্ছে মাঠে, এই যে মোটামুটি প্রায় পুরা মাঠে ধান লাগানোর শেষের দিকে। এই দেখতে থাকুন, দেখলে বুঝবেন। পটলের গাছগুলো অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ। এটা কালিঝাপ পটল, খুব সুন্দর আছে, কিন্তু ঝালের গাছগুলি মরে যাচ্ছে। দেখুন মেঘ খুব দ্রুত গতিতে দৌড়াচ্ছে, খুব স্পিডে দৌড়াচ্ছে। দেখুন পূর্ব দিক থেকে পশ্চিম দিকে দৌড়াচ্ছে মেঘ, সেই গতিতে দৌড়াচ্ছে। আর দেখুন এই যে ঝালের গাছ, মসজিদে আজান হচ্ছে, আসরের সময় তো এর কারণে আজান হচ্ছে। দেখুন এই যে আমার আমার মেয়ে কাক যেন ডাকিচ্ছে, আম্মু কাক ডাকিচ্ছেন মা? পাখি, ইস নাক বাড়াইছে দেখি, আহা হা হা হা, বাস ফাইন। মা আম্মু ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান। এ বাবা ওরে সোনা, আম্মু কোথায় আসিছেন? মাঠে? ওরে বাবা আসেন, ওরে সোনা। দেখি যারা আমাদের চ্যানেলের ভিডিওটি নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। allfarmTv চ্যানেলের পক্ষ থেকে সকলকেই সুস্বাগতম।
দেখতে থাকুন। এই যে পাখি এখানে উড়াফেরা করতেছে, এই জন্য আমার মেয়ে ডাকতেছে পাখিগুলিকে। দেখুন আপনাদেরকে দেখায় একটু জুম করে, পাখি খুব সুন্দর। এই যে মেঘ ঢেকে যাচ্ছে, মেঘে রোদ ঢেকে যাচ্ছে, মেঘ অত্যাধিক, দেখুন কালো মেঘ। জি, এই যে খালামণি। আচ্ছা এই যে দেখুন, আলহামদুলিল্লাহ ঠিক আছে। আমরা এখন বাড়ির দিকে যাব, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আর উপভোগ করুন। এই তো খাবারের কিছু পটল নিলাম, বাজার থেকে মাছ নিয়ে আসছি, দেড় কেজি ওজনের একটা মাছ নিয়ে আসছি। মাছটা পাক হবে, পাশাপাশি এই জন্য পটল একটু নিয়ে যাচ্ছি, পটল দিয়ে একটু মাছ দিয়ে ঝোল হবে। দোয়া করবেন ইনশাআল্লাহ। যারা আমাদের allfarmTv চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের এদিকে নওগাঁ জেলার মধ্যে এই আমন ধান লাগানো মোটামুটি প্রায় শেষের দিকেই। এই যে দেখালাম দুই একজন বাকি আছে, দুই একজন লাগাচ্ছে। এই যে দেখুন, এই যে এই যে পূর্ব দিকে বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে, এই যে ওই যে বৃষ্টি ভেঙে পড়তেছে, এই যে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে পূর্ব দিকে, এই যে দেখা যাচ্ছে বৃষ্টি নামিচ্ছে, খুব দ্রুত গতিতে বৃষ্টি নামিচ্ছে। আর এদিকে রোদ বাইর হয়েছে দেখুন, এখন একটু আগে খুব মেঘ এরিয়া ছিল, এই জন্য দেখুন এই যে রোদ বাইর হয়েছে, এই দেখতেছেন আবার ঢাকে যাচ্ছে আস্তে আস্তে। দেখতে থাকুন, খুব একবারে মেঘ, কালো মেঘে ছায়া গেছে, মেঘাচ্ছন্ন একবারে। এই যে রোদ একটু বাইর হয়েছে, এটা অবশ্য কিছুক্ষণের মধ্যে আবার ডুবে যাবে। এই যে দেখুন, এই যে ডুবে যাচ্ছে, এই যে আবার অন্ধকার হয়ে গেছে। যা হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা এখন বাড়িতে যাচ্ছি, বাড়ির দিকে। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আমাদের পাশেই থাকবেন অবশ্যই। allfarmTv চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, একে অপরের সহযোগিতা করে ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আর উপভোগ করুন প্রাকৃতিক দৃশ্যগুলি। এই যে পার্শ্বে আবার ফুবা হলো কলমি শাক লাগাইছে, এগুলান নতুন করে এগুলান লাগাইছে, আর এগুলান পুরাতন ছিল কাটে কাটে বিক্রয় করেছে। এই যে এগুলান এখানে কিছু আছে এখনো। এই যে দেখুন কত সুন্দর লাগতেছে দেখতে। এই যে দেখুন কলমি শাক একবার খুব সুন্দর। দেখুন আলহামদুলিল্লাহ। এই যে ঢেঁড়স, এখানে কলমি শাক অনেক লাগানো আছে। পাশাপাশি এই যে দেখুন এখানে কুষার আছে, আখ আছে যাকে বলা হয় আখ, পটল। পাশাপাশি এখানে এই যে আপনাদেরকে দেখাই খোঁড়া লাগানো আছে এখানে, আলমপুরি খোঁড়া যেটাকে বলা হয়। এই যে দেখুন কত সুন্দর লাগতেছে। আর এখানে এই যে দেখুন জৈব সার, এখানে কম্পোস্ট সার বানানোর জন্য ঠিকই দিয়ে রাখছে, এগুলো সব গোবর। জি, এই যে দেখুন, সকলে আমাদের সঙ্গে থাকুন। allfarmTv চ্যানেলের পক্ষ থেকে সকলকেই ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন বাজিয়ে দিবেন। সকলকেই ধন্যবাদ জানাচ্ছি আবারও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখেন বা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।